এই কারণে প্রতি বছরই বলি যথাসময়ে নামাজটা পড়বো, কিন্তু পারি না, কারণ আপনারা আসেন 8টা বাজে, তো নামাজটা আমরা 8টা বাজে কেমনে পড়াম? অনেকে বলে দাঁড়ান দাঁড়ান নামাজ পড়ান, সারা বছর কিন্তু অবসর থাকেন, এই গোরস্থানে আইলে সকলেই তাড়াহুড়া করেন, কতক্ষণে নামাজ পড়ে বাদ দিবেন গা। এখানে কিন্তু আপনার বাবা মা, আত্মীয় স্বজন সকলেই শুয়ে আছে, তাদের জন্য দোয়া খায়ের করবেন, এইটাই আপনার কাজ। আজকে আপনি করেন, তাড়াতাড়ি নামাজ পড়ান। এখানে মাদ্রাসা, এই যে হুজুর বইলা গেছে, কাজী নজরুল ইসলাম বলছিল গোরস্থানের পাশে যদি মসজিদ হয়, ওই মসজিদে আজান হবে, এই আজান এই মুদ্রারা শুনবে, এবং এখানে প্রতি ওয়াক্তেই এই মুদ্রা যারা আছে তাদের জন্য দোয়া করা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা শান্ত শিষ্ট হয়ে বসছেন। চাউল, তারপরে তেল, ডাল, এগুলো যদি দিতে চান আপনারা ঘোষণা দিতে পারেন এখানে। আর রুমাল খোলার জন্য আর দুপুরে 16টা ছেলে দাঁড়াও, আর দুপুরে 16টা ছেলে দাঁড়াও। এই রুমাল গুলা একটা হইল গোরস্থানের, আরেকটা হইল মাদ্রাসার। এই হলুদরা গোরস্থানের জন্য আর রঙিনটা হইল মাদ্রাসার জন্য। যে যা দিবেন এই রুমালে দিয়ে দেন। আর বড় বড় অনুদান যদি কেউ দিতে চান আপনারা সামনে দেন। আর যদি চাউল, ডাল, তারপরে তেল এগুলো দিতে চান সেটাও বলতে পারেন। আর যদি এখন টাকা নাই না থাকেন আপনারা ঘোষণা দেন, আগামীতে 2-1 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে আপনারা দিয়ে দিবেন, ঘোষণা দিতে পারেন। অনেকে গত বছর ঘোষণা দিছে, এইবার টাকা দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যদি দিতে চান দ্রুত কাজটা করবেন, দ্রুত।
মাদ্রাসার ছাত্র যারা আছে ওই যে লাল কাপড়টা নিয়ে নাও, আর ওই এলাকা যারা আছে একটু লাল কাপড়টা নিয়ে নাও। মাদ্রাসার ছাত্ররা লাল কাপড়টা নিয়ে নাও।
জনাব আবুল বাশার তার মায়ের জন্য গোরস্থানে 10,000 টাকা দিছে, বলেন মারহাবা, জোরে কোন মারহাবা, মাশাআল্লাহ। এই শাহ আলম, এখন তো ব্যাপারী পাড়া ছিল, এখন এই আতিকনগর চলে আসছে। শাহ আলম, হাজী শাহ আলম 3,000 টাকা মাদ্রাসার জন্য। মাদ্রাসার কোনটা? কি যেন নাম ভাতিজা? দক্ষিণ পাড়া শাহ আলম নিবাসী গোরস্থানের জন্য 3,000 টাকা, বলেন মারহাবা, মারহাবা জোরে কয়েন, মানুষ উৎসাহ পাবে। দক্ষিণ পাড়া নিবাসী।